এবার একটা এমন জিনিস নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব, সেটা এই সমাজে প্রচণ্ডভাবে মানুষের মধ্যে দেখতে পাই। সেটা আপনারাও সেই জিনিসটা মানে ভাবেন কি না বা সেই জিনিসটা লক্ষ্য করেন কি না আমার ঠিক জানা নেই, তবে ইদানিং আমি এই জিনিসটা অনেকের মধ্যেই পাচ্ছি। সেটা হচ্ছে, সে বাড়ির কাজের লোকই হোক বা কোনো ভাবে গার্জেনই হোক কোনো স্টুডেন্টের, বা কেউ থার্ড ব্যক্তি কোনো হোক, মানে এই জিনিসটা ভীষণভাবে ছেয়ে গেছে। তাই এই জিনিসটা আপনাদের সামনে আলোচনা না করে আর পারলাম না। যদি সেটা ভালো ভালো লাগে বা সেটা ঠিক হয় বন্ধুরা কমেন্টে জানাবেন। সব কথায় ফোড়ন কাটা, বুঝতে পারছেন ব্যাপারটা? সব কথায় ফোড়ন কাটা মানে হচ্ছে সব তরকারিতে কি সব ফোড়ন যায়, বা সব তরকারিতে কি ফোড়ন দিলে বানায়? যেমন আলুর বাটি চচ্চড়ি করব। বাটি চচ্চড়ি করতে গেলে আশা করি কোনো ফোড়ন দিতে হয় না। বাটির মধ্যে তেল, লঙ্কা, কাঁচা তেল, লঙ্কা, একটু টমেটো দিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। তারপরে যেমন আলু ভাজা করব, সেদ্ধ করে পোস্ত দিয়ে যদি ভাজি, সেটাতে পোস্ত দিলাম, একটুখানি ফোড়ন দিলাম, বা না দিলেও আসে যায় না, পোস্ত দিলেও সেটা না দিলাম, কেন পোস্তের এখন অনেক দাম, পোস্ত না দিলেও চলে। তারপরে কিছু কিছু ক্ষেত্রে সব ফোড়ন খাটে না। যেমন আজকে আমি যদি মুগের ডাল বা ছোলার ডাল নিরামিষ কিছু ডাল করি, সেখানে দিতে হয় তোমার হচ্ছে জিরে ফোড়ন। আর কোনো একটা জায়গায় মুসুরির ডাল করলাম, সেখানে পেঁয়াজ ছাড়া চলবে না। তাই ফোড়ন যেইগুলোতে যাবে সেই হিসাবে তো আমাদের রান্নাটা করা উচিত। একটা জিনিস করছি, সেটার মধ্যে আবার পেঁয়াজ খাটছে না, সেটার মধ্যে গুচ্ছের পেঁয়াজ দিয়ে দিলাম, তাতে তো একটা রান্না হচ্ছে না। এই মানুষদেরও সেই একই অবস্থা, যেই কথা যার মধ্যে খাটে না সেইটা গিয়ে তার কাছে এমন বিধিবিস্ত্রিভাবে খিচুড়ি করবে যে সে আর তার সেই মনে থাকবে না যে সেই কথার মধ্যে সেই ডালে আমি বা সেই তরকারিতে আমি কী ফোড়ন দিয়েছি। তাই বন্ধুরা সেটা এই জন্য সেটা নিয়ে একটু আলোচনা করছি। এরা এক একজন মানুষের দেখি বাজে স্বভাব, সব কথা বুঝুক চাই না বুঝুক, জানুক বা না জানুক, ফোড়ন কাটতেই হবে। ওই যে স্বভাব যায় না মলে, এরা মরে গেলেও আত্মা হয়ে ঘুরে বেড়ায়, ফোড়ন কাটবে। সব কিছুর মধ্যে যদি ফোড়ন দিই তাহলে সেটা তো আর ভালো নাও হতে পারে। এর মানে হচ্ছে সব জানতা গামছাওয়ালা। আসলে না চাইতে হঠাৎ করে টাকার মুখ দেখেছে বা অন্য কিছু স্বর্গ দেখেছে, তো ওই জন্য মাটিতে পা পড়ছে না। তাই গলার জোরে ফোড়ন কাটাটা একটা জলভাতের মতো হয়ে গেছে। দিন দিন জলহস্তির মতো ফুলছে আর ফোড়নে ফোড়নে জানতার মতো অহংকারে ডুবছে। কথা তো বলতে গেলে 10 বার বানান ভুল আর তোতলাই, তার আবার এত ফোড়ন কাটা কিসের? যেন নিজেকে মনে করে কত জানি, কিন্তু আসলে সব কাজেই অষ্টরম্ভা। শুধু একটা জিনিসই ভালো করে জানে, ফোড়ন কাটা। সে যেদিন গরম তেলে ফোড়ন দিতে গিয়ে দাউ দাউ করে পুড়ে যাবে, সেদিন এইসব জানতালাদের জলহস্তিদের শিক্ষা হবে। জানি না এই কথাটা সত্যি কিনা, কিন্তু এখন তো আবার সমাজগুলো দেখছি উল্টো। যারা জল জল করে মানে সমাজের যারা সাধারণ মানুষ, তারাই ফোড়ন, তারাই কিছু কথা বলতে গেলে দাউ দাউ করে পুড়ে আগুনে পুড়ে মরছে, আর যারা এগুলো করে বেড়াচ্ছে তারাই ভালো আছে। এই হচ্ছে আজকাল দেখছি। কিন্তু জানি না ওপরওয়ালা আছে, ওপরওয়ালা কি বিচার বুঝি না কিছু। এখনকার উল্টো সমাজে সাধারণত সরল সাদাসিধে মানুষদেরই দাউ দাউ করে আগুনে সব পুড়ে যায়। এই জানতা জলহস্তিরাই বুক ফুলিয়ে ফোড়ন কেটে বেড়ায়, এদের কিছু হয়ও না। এরা আর কি করবে? এদের ফোড়ন কাটা ছাড়া আর কথার মধ্যে ফোড়ন দেওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই। এদের কোনো কিছুই বিবেক আসে না। এদের বিবেক হলো, বিবেক আবার আছে নাকি? এরা নিজেরাই ফোড়নালি, বিবেকটাই তাই বিবেকহীন, তাই মেশেও ফোড়নালি বিবেকহীনের সাথে। এদের কোনো মান সম্মান, ভালো মন, বিবেক কিছু নেই বললেই ফোড়ন কেটে কেটে সাধারণ মানুষের মাথার উপর চড়ে বসে। এক কথায় নিজের চরকায় নিজে তেল না দিয়ে পরের চরকায় তেল দিতে গিয়ে সবার কাছে খারাপ হয়ে আসে। এই হচ্ছে তাদের বেশি চিন্তা ভাবনা। এই ফোড়ন কাটাটা যে কতক্ষণে মানুষের সঙ্গে করবে, কতক্ষণ তার এই আশাটা পূরণ হবে, সেটা পূরণ করার জন্য মানে রাতে ভালো ঘুমায়ও না, এইগুলোই প্ল্যান করতে থাকে। তা বন্ধুরা, জানি না এদের কি বিচার হয়, ভগবান এদের কি বিচার দেবে আমি জানি না, আদৌ ভগবান দেবে কি না তাও জানি না। আজকেও একটা কথা বলতে গিয়ে আমি কৃষ্ণনগর গেছিলাম আমার বাপের বাড়ি, সেখানে আমার পিসি এসছে, পিসিও দেখি একই কথাই বলল যে যারা এসব করে বেড়ায় তাদেরই ভগবান দেখে, আর যারা এরকম করে না কিছু না, যারা নিজের মতন থাকে সরল সাদাসিধা, তাদের ভগবান দেখে না। আমি তখন বলেছি 100% সত্যি কথা বলেছো পিসি, তুমি একদম খাঁটি কথা বলেছো। এই যে যারা ফোড়ন কেটে কেটে বেড়াচ্ছে, যারা লোকের ক্ষতি করছে, যারা বেইমানি করছে, যারা বিবেকহীন মানুষের মতন বহুরূপী হয়ে লোকের গলায় মালা হয়ে ঝুলছে, তারা বুক ফুলিয়ে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে স্কুটি নিয়ে, মেয়েকে কোলে নিয়ে, ও সোনু সোনু আসো আসো, আয় আয়, দরজাটা বন্ধ করে দে, মানে মনে হচ্ছে যেন মানে তখনই মনে হয় যেন খুন করে ফেলি, এত ভগবান নিষ্ঠুর। কিন্তু জানি আজ নয় কাল ভগবান তাদের শাস্তি দেবে, কিন্তু এই শাস্তিটা কবে দেবে সেটাই হচ্ছে ভাবার ব্যাপার। তা আমি যে কথাটা এখানে আলোচনা করলাম সেই কথাটা যদি আপনাদের মনের মতন বা ঠিকঠাক হয়ে থাকে প্লিজ কমেন্টে জানাবেন। ধন্যবাদ।